আজকের এই ভিডিওতে থাকছে ভারত বাংলাদেশ সীমান্তে হারুডাঙ্গা চরের গ্রামীণ জনপদ, তার সাথে পদ্মার এই অপরূপ দৃশ্য আর বাচ্চাদের ছোটাছুটি।
আমি এটা দিয়ে নামবো। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা শামুক। মামা বলেন আজকে এসে কেমন লাগছে?
হাই গাইস, তো আমরা ফাইনালি চলে আসলাম আমি হারপাড়া বর্ডার। এইদিকে হাই সিকিউরিটি এখন যেতে দিচ্ছে না। আমরা এইদিকে হারুডাঙ্গা বর্ডার আছে, ওইটা ঘুরবো আর আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে ওখানকার বাংলাদেশ ভিউটা, ওখানকার সব যারা বসবাস করছে তাদের ভিউটা দেখাবো।
যে আমরা এই রোডটা দিয়ে কিন্তু হারুডাঙ্গার উদ্দেশ্য চলে যাব এবং ওখান থেকে রাজশাহী যে উঁচু উঁচু বিল্ডিং যেগুলো সেগুলো কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। তো আমি এর আগেও কিন্তু এক বছর আগেও কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম, তোমাদের ওই ভিউটা দেখিয়েছিলাম। তো আজকে আবার তোমাদেরকে দেখাতে চলেছি এই ভ্লগের মাধ্যমে। তো যারা আগে ভ্লগটা দেখোনি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখবে আর এই ভ্লগটাও এনজয় করতে থাকো। তো অনেক কিছু দেখাবো। তো বন্ধুরা দেখতে দেখতে অবশেষে চলে আসলাম Harudanga বিএসএফ ক্যাম্পের পাশেই। আর এখান থেকে এর আগে যে ভিউটা তোমাদের দেখিয়েছিলাম, Harudanga বিএসএফ ক্যাম্পের পাশে যে পার্কটা এখনো কিন্তু চালু হয়নি।
এটাতে ঢুকবো, কিন্তু পার্কটা আলোচনা করবো।
আর ওই যে ওখানে দেখতে পাচ্ছি বিএসএফ গুলো দাঁড়িয়ে আছে।
এই দেখেন গাড়িটা দেখেন, এই দেখেন।
আর এটা হচ্ছে বাংলাদেশের রাজশাহী। তো বন্ধুরা আমি এখন Harudanga বিএসএফ ক্যাম্পের পাশে আছি। আর এটা হচ্ছে Harudanga বিএসএফ ক্যাম্পের পাশে যে পার্কটা, যেটা এখনো চালু হয়নি, এখনো অপরিষ্কারভাবে রয়েছে পার্কটা। তো এখন এটার ভিতর ঢুকবো। এখানে দেখতে পাচ্ছ বসার জন্য জায়গা আছে তিন চারটে। আর এই আমার এই বাম বাম দিকে যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো বাংলাদেশের রাজশাহী। আর টিবাঁধটাও কিন্তু এই দিকটাই। আর এটা হচ্ছে Harudanga বিএসএফ ক্যাম্প। এখানে কিন্তু সব documents, Aadhaar card, voter card জমা দিয়ে কিন্তু তারা চাষিরা ওই দিকে কিন্তু যাচ্ছে চাষ করতে।
ওইখানে একটা ক্যাম্প দেখতে পাচ্ছি। তো সন্ধ্যার পর এই দিকটায় কিন্তু নামতে দেয় না, রেস্ট্রিকশন এরিয়া আর কি। তো বন্ধুরা আমি Harudanga bsf camp থেকে একটু নিচে নামলাম। আর এখানে আমরা দেখতে পাচ্ছি পুরুষের পাশাপাশি কিন্তু মহিলারাও কাজে কিন্তু ব্যস্ততা রয়েছে তাদের। আর এখন মানে একদম বাংলাদেশের রাজশাহীর কাছেই রয়েছি, আর ওটাই কিন্তু রাজশাহী, বাংলাদেশের রাজশাহী। আর এখানে জায়গা জায়গা কিন্তু বিএসএফ ক্যাম্প রয়েছে। এখন আমি Harudanga bsf camp থেকে পেরিয়ে এই চরে এই সাইডে আসলাম। এখন ওই দিক থেকে সব সাইকেলে কিন্তু ওইদিকে মাঠে গিয়েছিল চাষাবাদের জন্য, তারা কিন্তু এদিকে ফিরছে। তারা কিন্তু ডকুমেন্টস দিয়ে যায়, আমরা কিন্তু যেতে পারবো না, একমাত্র চাষিদেরকে কিন্তু এদিকে পারমিশন দেয়। তো আমি যখন Harudanga bsf ক্যাম্পে আবার এসেছিলাম তখন যে ভিডিওটা করেছিলাম এই দিকে কিন্তু এগুলো কিন্তু পুরোটা জল ছিল, এখন অনেকটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আর ওইদিকে কিন্তু বিএসএফ ক্যাম্প রয়েছে। তো কাকু ওইদিকে গিয়েছিলেন না? ওই দিকটা রাজশাহী।
হ্যাঁ।
তো আপনাদের কি ডকুমেন্টস জমা দিয়ে গিয়েছিলেন না এমনি?
হ্যাঁ, এই যে ছবি আর
ও
আধার কার্ড।
হুম হুম,
কোথায় নাই? ওই পারে নাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে অফিস সব।
ওই পারে জমা নেই।
ওই ওখানে ওই ক্যাম্পে নাই তাই তো?
হ্যাঁ, এই যে।
তো বন্ধুরা, বাড়ির গবাদি পশুর জন্য ঘাস আনতে তাদের এইভাবেই যেতে হয় চরের ওই পারে।
তো আমরা Harudanga bsf ক্যাম্প থেকে এক দেড় কিলোমিটার ভিতরে চর চর কিন্তু আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছ ফুটবলও আছে, আর এখানে ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু জলে নেমে খেলাধুলা করছে।
তো বন্ধুরা সবাই কিন্তু এখানে দেখতে পাচ্ছ, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু জলে নেমেছে এবং সেই মানে ফিলটা নিচ্ছে। তো আমি এখন ভাবছি নামবো, দেখতে পাচ্ছ কি হয়ে যাচ্ছে। তো আমি এখন এটাতে নামবো। এরকম ভাবে ভেসে যাচ্ছে। যে কেমন লাগছে ঘুরতে?
ভালো লাগছে।
ভালো লাগছে? পাচ্ছি ছোট ছোট স্রোত বয়ে যাচ্ছে আর বালিগুলো কেমন ঢেল খেলানো হয়ে আছে স্রোতের কারণে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা শামুক। তো জাস্ট দারুণ লাগছে কিন্তু জিনিসটা। মানুষজন কিন্তু এসছে, তারা এখানে ছোট্ট একটা পিকনিক করেছিল, ফ্যামিলি পিকনিক। তো তারা পিকনিক করার পর খাওয়া দাওয়া করে কিন্তু এইভাবে তারা টাইম কাটাচ্ছে। তো বেশ ভালো। আর আজকের এই ভিউটা জাস্ট অসাধারণ ভিউ। তো বন্ধুরা এই ছিল আজকের ভ্লগ। আর ভ্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে কেউ যদি নতুন থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।